সম্মেলনের সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধা আমির সর্বস্তর জন ভাই আমার আমরা এখানে কেন একত্রিত হয়েছি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখতে চাই ইসরায়েল বৈফর ইসরায়েল সেখানে জোরপূর্বক এক রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা চালাচ্ছে মানুষকে হত্যার ভিত্তিতে ধর্ষণের ভিত্তিতে জলম নির্যাতনের ভিত্তিতে গণহত্যার ভিত্তিতে আজকে আমাদের সন্তানেরা না খেয়ে আসে হাজারো সন্তানেরা চিকিৎসাবিহীন মরছে হাজারো মারা তাদের বুক খালি করছে কিন্তু আমেরিকা সেই জালেমদের পক্ষে ক্ষরীরের পক্ষে ধর্ষণদের পক্ষে যারা নির্যাতন করছে তাদের পক্ষে জালেমরা জালেমের পক্ষেই থাকবে কিন্তু মাছ লোকদের পক্ষ হতে হবে সমস্ত মাছ লোকদের ঐক্যবদ্ধ জালেমদের পিছিয়ে লড়াই করি তাহলে গোটা দুনিয়া মধ্যে জালেম থাকতে পারবে না আমাদেরকে মনে রাখতে হবে যে মুসলমান আমরা জাতি আল্লাহ বাহরাহু ওয়া আনযালা বিল কুফফারি বিহাদিস সালাইলি দস্থ তরিয়া বিনে হিসরে হামলে স্ দস্থ তরিয়া বিনেয় হিসরেহামলে ভামা্য আজবরা হামলে আমা দই জাদি যা ভুক েতে ভাবে আজকে বৃতেের মখ্যে। ইসরায়েলের বিপক্ষ অবস্থান করি ইসরায়েলের সমস্ত পণ্যকে বর্জন করি এবং যারা ইসরায়েলের পক্ষে থাকবে গোটা কুরিয়াদেরকে তাদের থেকে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ফিলিস্তিন রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র দেখার তৌফিক দান করুক তাদের সাথে কাজ করার তৌফিক আল্লাহ দান করেন আমার